নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে নিরামিষ mochar chop করে দেখাবো। তার জন্য লাগছে আমার মোচা। মোচাটাকে আমি ছোট ছোট করে কেটে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর লাগছে আলু সেদ্ধ, একটা আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর লাগছে আমার আদা বাটা, লাগছে কাঁচা লঙ্কা কুচি, লাগছে গরম মশলা গুঁড়ো, লাগছে ধনে পাতা, আর লাগছে নারকেলটাকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এদিকে লাগছে লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আর নুন তো লাগছে। আর লাগছে আমার বিস্কুট গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর সাদা তেল। এই দিয়ে আমি তোমাদেরকে আজকে mochar chop করে দেখাবো। কড়াটা আমার গরম হয়ে গেছে, এতে আমি সাদা তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে কড়াতে আমার তেলটা গরম হয়ে গেছে, নারকেল কুচিগুলো আমি প্রথমে ভেজে নেব। নারকেলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে তেলটা খুব ছেটায়, তাতে আপনারা একটু নুন দিয়ে দেবেন, দেখবেন তেলটা আর ছেটাবে না। আদাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে দেবো একটু লঙ্কা গুঁড়ো, দেবো কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল খাবেন তেমন কাঁচা লঙ্কা দেবেন। দিচ্ছি জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো এই এক চামচ মতো দেবেন। আদা বাটাও এক চামচ, জিরে বাটা জিরে গুঁড়োও এক চামচ। আর ঝালটা যে যার টেস্ট অনুযায়ী দেবেন। এই মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সেদ্ধ আলুগুলোকে হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দেব। এরপর মশলাটার মধ্যে আলুটাকে ভালো করে মেখে নিই। এই দেখুন আলুগুলো পুরো এ হয়ে গেছে, মশলার সাথে সেট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেব যে মোচাটা সেদ্ধ করে মেখে রেখেছিলাম, ওই মোচাটা দিয়ে দেব।
এরপর আমি এর মধ্যে দেব ধনেপাতা কুচি, এরপর আমি এর মধ্যে একটু নুন দেব। সেদ্ধের সময় যেহেতু নুনটা দিয়েছিলাম, নুনটা আপনারা চেখে দেবেন। আর একটু আমি মিষ্টি দেব, কারণ যেহেতু নিরামিষ mochar chop তো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। এবারে মিষ্টিটা আপনাদের অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। একটু আট আট হয়ে গেলেই এই তো আলুটা দেখুন কত সুন্দর এর মধ্যে মোচার মধ্যে এ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দেব। পুরটা রেডি, আমার পুরটা রেডি হয়ে গেছে। এরপর
Start.
এরপর আমি ওই মোচাগুলো থেকে একটু একটু করে পুর নিয়ে এবারে আপনারা যে যার মতো শেপ দেবেন। আমি গোল গোল মতো করে গোল গোল করে শেপ দিচ্ছি। এইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নেব। এবারে পুরগুলো থেকে একটু একটু পুর নিয়ে আপনারা যে যার মতো শেপ দিয়ে চপগুলোকে তৈরি করে নেবেন। আমি গোল গোল করে করছি। এই যে এইভাবে চপগুলো তৈরি করে নিতে হবে। যদি হাতে ছিটে যায় একটু করে তেল নিয়ে নেবেন, তেল নিয়ে করবেন, তাহলে আর হাতে আর লাগবে না। এরকম গোল গোল করে শেপ করে তৈরি করে নেবেন। এরপর চপগুলোকে একটা একটাকে নিয়ে তারপর বিস্কুট গুঁড়োর মধ্যে একটু বিস্কুট গুঁড়ো মাখিয়ে নিতে হবে। তারপর সাইডে রেখে দিতে হবে। এই দেখুন আমার চপগুলো বিস্কুটের গুঁড়ো মাখানো হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে কর্নফ্লাওয়ারটা নিয়েছি আর একটু নুন দিলাম। নুন দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব।
ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, খুব বেশি মোটা হবে না। এরপর যেটা বিস্কুট গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম চপগুলোতে, ওগুলো ব্যাটারে ডুবিয়ে আরেকবার বিস্কুট গুঁড়ো আমি মাখাবো। এতে কি হবে, আরো বেশি মচমচা হবে তোমাদের। এই যে এইভাবে তৈরি করব। এই যে কর্নফ্লাওয়ারে গুলে না ডুবিয়ে নেব, তারপরে আরেকবার বিস্কুট গুঁড়ো মাখিয়ে নেব। এই দেখুন, আমি কর্নফ্লাওয়ারে ডুবিয়ে আবার বিস্কুট গুঁড়ো মাখিয়ে আমি এগুলো তৈরি করে নিয়েছি। এরপরে আমি এগুলোকে তেলে ভাজবো। এই দেখুন, কড়াতে আমার তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা চপকে ভেজে নেব। একটু মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে চপটা নালে ভেতর অবধি ভাজা হবে না, নালে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো আস্তে আস্তে মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে ভালো হবে। এই দেখুন, চপগুলো আমার কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব। আমি গোল শেপ দিয়েছি, আপনারা চাইলে লম্বা শেপও দিতে পারেন। এই দেখুন, আমার mochar chop রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখুন আর কমেন্ট করে আমাকে জানান কেমন খেতে হয়েছে।